দর্শক, সবাইকে বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে এফটিভি লাইভের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। টানা ভারী বর্ষণের ফলে চকরিয়া উপজেলায় বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার পানি জমিয়ে থাকা বিভিন্ন পথ প্রান্তরে ডুবে গেছে এবং মাতামুহুরী নদীতেও পানি, পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা পানি নদীতে টইটম্বুর হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি চকরিয়া সরকারি কলেজে। চকরিয়া সরকারি কলেজে এখন বর্তমানে যে অবস্থা রয়েছে, সেই অবস্থা এবং সেই চিত্রগুলো দেখানোর জন্য আমি এই লাইভে আসলাম। আপনারা জানেন, গত সপ্তাহ ধরে কক্সবাজার জেলা সহ বিভিন্ন উপজেলায় ভারী বর্ষণ বয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় চকরিয়ায় বিভিন্ন ইউনিয়নে পথ প্রান্তরে পানিতে নিমজ্জিত রয়েছে। সেই নিমজ্জিততেও কক্সবাজার জেলার স্বনামধন্য প্রতিষ্ঠান, কক্সবাজার জেলার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া সরকারি কলেজেও পানিতে ভাসমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা বিভিন্ন পয়েন্টে ঘুরে দেখছি, এখানে এই বৃষ্টির জলাবদ্ধতা পানি জমে এখানে টইটম্বুর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমরা আনোয়ার হোসেন চৌধুরী ভবন এবং রফিক আহমদ চৌধুরী ভবন সহ বিভিন্ন ভবনে আমরা পরিদর্শন করে দেখেছি। এই ভবনগুলোতে পানি ঢোকার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই যে কলেজের যে অধ্যক্ষের কার্যালয় রয়েছে, সেই অধ্যক্ষের কার্যালয় এখন বর্তমানে পানি ঢুকে পানি অবস্থান করছে। সেই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া সরকারি কলেজের এখন বর্তমান অবস্থা। আমরা দেখেছি চকরিয়া পৌরসভা সহ চকরিয়া বিভিন্ন ইউনিয়নে ভারী টানা বৃষ্টিতে পানি এখন লোকালয়ে অবস্থান করছে। সেই সাথে চকরিয়া প্রত্যন্তর অঞ্চলে পানি এখন টইটম্বুর অবস্থায় রয়েছে এবং মাঠ ঘাটে ফসল এখন পানিতে ভাসমান অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে আমরা ঘুরে দেখেছি চকরিয়া ডিগ্রি কলেজে প্রত্যেকটি ভবনে বৃষ্টির পানি জমে জমাটবদ্ধ অবস্থায় রয়েছে। এরপরে আমরা বিভিন্ন পয়েন্টে ঘুরে দেখেছি, এখানে পানিতে সব স্থান নিমজ্জিত রয়েছে। কিছু কিছু ভবনে কিন্তু এখনো পানি প্রবেশ করেনি, কিন্তু এই যে প্রধান কার্যালয় প্রশাসনিক ভবনটি রয়েছে, সেই প্রশাসনিক ভবনের মধ্যে পানি এখন নিমজ্জিত। এই রুমগুলো পানিতে নিমজ্জিত রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা যে পরিস্থিতি দেখতেছি, এখন চকরিয়ার মধ্যে বিভিন্ন নিম্ন প্লাবিত অঞ্চলগুলো এখন পানিতে নিমজ্জিত রয়েছে। তারই ধারাবাহিকতায় চকরিয়া মাতামুহুরী থেকে পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা পানি নদীতে এখন ভরপুর হয়ে গেছে। যদি এইরকম আরও যদি 2-3 দিন টানা বৃষ্টি হলে পানি বিপদ সীমার অতিক্রম করবে বলে আশঙ্কা করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে চকরিয়া সরকারি কলেজের মাঠ, প্রতিটি মাঠ প্রান্তরে এখানে প্রতিটি পয়েন্টে পানি ভরপুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টানা ভারী বৃষ্টিতে আজকে এই বেহাল অবস্থা, চকরিয়া সরকারি কলেজের এই বেহাল অবস্থা। এখানে এগুলো কোনো বন্যার পানি নয়, আসলে এগুলো বৃষ্টির পানি, জলবদ্ধতা এবং পানি জমে থাকা এই পানিগুলো বাহির না হওয়ার কারণে এই পানিগুলো এখানে টিপ টিপ অবস্থায় রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে চকরিয়া ডিগ্রি কলেজের প্রত্যেকটি স্থানে আমি ঘুরে ফিরে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
এখানে এখন পানি ঢুকে পড়েছে, প্রত্যেকটি রুমের মধ্যে পানি ঢুকে পড়েছে। বর্তমানে কলেজের পরীক্ষা থাকলেও এই পানি জমে থাকার কারণে পরীক্ষা স্থগিত করেছে কলেজের নবাগত নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ, তিনি এই পরীক্ষা স্থগিত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি সব জায়গায় টইটম্বুর অবস্থায় অবস্থান করছে। ওটি হচ্ছে কলেজের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশেও এখানে পানির অবস্থার টইটম্বুর অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গত সপ্তাহ ধরে ভারী বর্ষণের ফলে চকরিয়া নিম্নাঞ্চল এলাকাগুলো প্লাবিত রয়েছেন এবং কৃষকের হাজার হাজার টাকার, কোটি কোটি টাকার যে টাকা বিনিয়োগ করেছেন, সেই টাকা বন্যার পানিতে ভাসিয়ে যাওয়ার, তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এরকম টানা আরও কয়েকদিন যদি বৃষ্টি থাকে, তাহলে নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। দর্শক, তারই ধারাবাহিকতায় এখন চকরিয়া ডিগ্রি কলেজে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটি হচ্ছে এখন বর্তমানে ভৈরব আবহাওয়া যে বয়ে যাচ্ছে, সেই ভৈরব আবহাওয়ার কারণে প্রচুর, দিন রাত 24 ঘন্টা প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে, সেই বৃষ্টির পানি এই কলেজের মধ্যে টিপ টিপ অবস্থান করছে এবং এখানে যে পানি নিষ্কাশনের যে পথগুলো রয়েছে, সেই পানি নিষ্কাশনের পথগুলো পানি এসে বন্ধ হয়ে গেছে এবং সেই রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে চকরিয়া উপজেলার শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমি লাইভ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু এটা নয়, চকরিয়ার এখন নিম্নাঞ্চলগুলো পানিতে প্লাবিত হচ্ছে। বিদেশে যারা অবস্থান করছেন এবং চকরিয়া কলেজের যে সমস্ত শিক্ষার্থীরা এখান থেকে শিক্ষা অর্জন করে, যারা আপনারা বিভিন্ন উচ্চ পদস্থ স্থানে রয়েছেন, তাদের জন্য আমি এই লাইভটি দেখার সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলে নাম হচ্ছে FTV news. এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি আনোয়ার হোসেন চৌধুরী ভবনের দিকে অগ্রসর হচ্ছি। এই ভবনে আমরা দেখতে পাচ্ছি পানি প্রায় কাছাকাছি চলে গেছে। এই পানি ওঠার আরেকটু যদি ভারী বৃষ্টি হয়, তাহলে এই ভবনটি, ভবনের রুমের মধ্যে পানি ঢোকার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা এই ভবনের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি। এখানে তারা চিত্রাঙ্কন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শহীদ মিনারের যে সামনের অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শহীদ মিনারের একটি অংশ। এই শহীদ মিনারের মধ্যে এখন পানি ওঠার সম্ভাবনা রয়েছে। যদি ভারী বৃষ্টি হয়, তাহলে পানি ওঠার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা লাইভের সাথে যুক্ত আছেন, লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।